উনিশশো একাত্তর সালে নিজেই ভারতরত্ন উপাধি ধারণ করেন। উনিশশো একানব্বই সালে প্রদান করেন। মনে হয় ভারতরত্ন। লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বরে ধরে প্রতিধ্বনিত হচ্ছে।
আগামীকাল পালিত হবে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই শুভ সন্ধিক্ষণের সূচনায় শ্রদ্ধা। সুধীবৃন্দ, ভারতীয় প্রজাতন্ত্রের ছিয়াত্তরতম দিনটিকে কেন্দ্র করে সংবিধান গৌরব অভিযান কর্মসূচি।
সমতা নীতি গৃহীত হয়নি, যার জন্য আম্বেদকর অভিমানে জওহরলাল নেহরুকে চিঠিতে অর্বাচীন পরিপূর্বক নেতাগণ যদিও এ সকল আগামীকাল পালিত হবে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস।
আজকে আমাদের অমরপুর বিয়াল্লিশ অমরপুর মন্ডলের উদ্যোগে আমরা সংবিধান গৌরব দিবস পালন করতে গিয়ে আমরা একটা বিশাল মিছিল সংগঠিত করেছি সারা অমরপুর শহরটাকে কেন্দ্র করে। কারণ সংবিধানকে নিয়ে আমাদের বিরোধী দল যারা সিপিএম এবং কংগ্রেস, যে সংবিধান ভারতবর্ষের পবিত্র সংবিধান, আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রপ্রধান আমাদের নরেন্দ্র মোদীজি যে সংবিধানকে ধর্মগ্রন্থ হিসাবে শ্রদ্ধা করেন, তারই অঙ্গ হিসাবে আমরা সেই সংবিধানকে আমরা শ্রদ্ধা জানাবার জন্য আমরা আজকে সারা অমরপুর মণ্ডলে আমরা শপথ গ্রহণ করেছি সংবিধানের নামে এবং আজকে সারা রাজ্যের সঙ্গে সাযুজ্য রেখে সারা অমরপুরে আমরা মিছিল সংগঠিত করেছি, যাতে করে মানুষের মধ্যে সংবিধান বিষয়ে সম্যক ধারণা সৃষ্টি হয়, মানুষ সংবিধানের প্রতি মানুষ শ্রদ্ধা জ্ঞাপন করে এবং বিরোধী দলের যে অপ অপপ্রচার যে সংবিধানকে ধ্বংস করা হচ্ছে তার একটা সুষ্ঠু জবাব দেওয়ার জন্যে আমরা এখানে সংগঠিত হয়েছি।